হাই বন্ধুরা, আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম হরিদ্বার থেকে গঙ্গোত্রী যাব, কিন্তু উত্তরকাশি নেবে আবার আমাদেরকে বাস চেঞ্জ করতে হবে। এই হলো উত্তরকাশি বাস আমাদের দাঁড়িয়ে আছে, চলো বাসে উঠে যাওয়া যাক, কেন এইটাই আজকের এখানে লাস্ট বাস। তাড়াতাড়ি করে কিছু খেয়ে নিয়ে আমরা বাসে উঠে বসলাম। উত্তরকাশি হলো ভালো লোকালিটি জায়গা। বাস আমাদের রওনা দিল গঙ্গোত্রীর পথে। প্রকৃতির রূপ দেখতে দেখতে চলো এগিয়ে যাওয়া যাক। দূরের ওই দৃশ্যটা এত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে যেন কোনো ছবি ভেসে আছে। পাহাড়ের এই আঁকাবাঁকা রাস্তা দিয়ে যেন বাস কত সুন্দরভাবে যাচ্ছে, আর দুদিকের এই মনোরম দৃশ্য দেখে যেন খুবই অপূর্ব লাগছে। এরই নাম উত্তরাখণ্ড, এরই নাম দেবভূমি। এই পাহাড়ের বুক চিরে রাস্তা, আর দুটি পাহাড়ের মধ্যিখান থেকে শুধু নদী বয়ে যাচ্ছে।
तुम अगर मनाओगे तो मान जाऊंगा, फिर तेरे बुलाने पे लौट आऊंगा। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ हटा लेना, साफ देखूंगा मैं तुमको वही, जो ना देखो तो बता देना। कभी मुझे देर जो हो जाए, वक्त को थोड़ा बचा लेना, फिर से मिलूंगा मैं तुमको वहीं, जो न मिलो तो सजा देना। कभी तुम्हें याद मेरी आए, इतनी सी बात समझ जाना। फिर से मिलूंगा मैं तुमको वहीं, राह से मेरी गुजर
বাস হঠাৎ এখানে দাঁড়িয়ে পড়লো। জিজ্ঞেস করে জানতে পারলাম যে আগে জ্যাম আছে, রাস্তার কাজ হচ্ছে, তাই একটু দেরি হবে ছাড়তে। অনেকক্ষণ বাসে বসে থাকার পরে আমরা নিচে নেমে গেলাম, বাস ছাড়ছে না দেখে। বাস থেকে নিচে নেমে দেখছি অপূর্ব দৃশ্য, দেখে মুগ্ধ হয়ে গেলাম। আর আমাদের বাসের লম্বা জাম দেখুন, এই লাইন কখন ছাড়বে ওরাও বলতে পারছে না, কেন ওই দিক দিয়ে সিঙ্গেল রোডে গাড়ি। মনে মনে ভাবছি বাস না ছাড়ুক গে, অপূর্ব দৃশ্য, ছেড়ে যেতে ইচ্ছা করছে না। এর মধ্যে আমরা কিছু ছবি তুললাম, যেগুলো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। এর মধ্যে জাম ছেড়ে গেছে, আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা বাসে উঠে বসলাম। চলো আবার যাওয়া যাক। অনেকক্ষণ যাওয়ার পরে এত বড় বড় পাহাড় আর সরু সরু রাস্তা, শুধু রাস্তাটা আপনারা দেখুন, দেখলে ভয় পেয়ে যাবেন। বাস যত যেন এগিয়ে যাচ্ছে তত যেন রাস্তা আরো ডেঞ্জারাস হয়ে উঠছে। আমাদেরকে হরিদ্বারে বলেছিল যে গঙ্গোত্রী রাস্তা খুবই খারাপ, অনেক টাইম লাগবে। এইখানে দেখুন একটা বাইকওয়ালা পড়ে গেছে, তাকে পাশ দেওয়ার মতন রাস্তা নেই বাসটা। এবার আপনারা রাস্তাটা শুধু দেখুন, কত সরু রাস্তা।
বাসটা আমাদের কত ধার থেকে যাচ্ছে দেখছেন, পাহাড়ের নিচে হলো কয়েক হাজার ফুট নিচে। মানে এত রিস্ক এই গঙ্গোত্রী যাওয়া। এই গঙ্গোত্রী যাওয়ার রাস্তাই খুবই খারাপ। এছাড়া চার ধামের মধ্যে তিন ধাম এতটা খারাপ না। হ্যাঁ, বদ্রীনাথের রাস্তা আবার খুবই খারাপ। কিছু কিছু জায়গায় আবার রাস্তার কাজও হচ্ছে। দুদিকেই শুধু উঁচু উঁচু পাহাড় আর পর্বত, আর মধ্যিখান থেকে নদী বয়ে যাচ্ছে দুই পাহাড়ের। এইটা আপনি যেদিকেই যান সেদিকেই আপনি এইটাই দেখতে পাবেন। খানিকটা যাওয়ার পরে দেখলাম একটা বোলেরো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এর মধ্যে যা প্যাসেঞ্জার ছিল সব মারা গেছে। এই অ্যাক্সিডেন্টটা নাকি কালকেই হয়েছে। ড্রাইভার সব আবার খানিকটা গিয়ে বাস দাঁড় করিয়ে দিল। ওদেরই জানাশোনা একজনের গাড়ি খারাপ হয়ে গেছে, তার গাড়িটা আবার দেখতে গেল। আমরাও এই সুযোগে বাস থেকে নিচে নেমে একটু ঘুরতে লাগলাম। এই সুযোগে আমরাও একটু ভিডিও ফিডিও বানাতে নেমে গেলাম, ছবি ফবি তুললাম। নিচে নেমে আর বাস থেকে অনেক ডিফারেন্স। কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। পাহাড়ে এক জায়গায় পুকুর টাইপের দেখলাম, পুকুরটার জলের কালার দেখুন, এরম কালারের জল আমরা শুধু সিনেমাতেই দেখেছি। আমাদের বাস ছেড়ে দিল, চলুন বাসে ওঠা যাক। আমাদের বাস খানিকটা যাওয়ার পরে দেখছি একটা ডেঞ্জারাস রাস্তা আসছে, যেটা জল বয়ে যাচ্ছে, জলের ওপর থেকে আমাদের গাড়িটাকে যেতে হবে। দেখুন ভিডিওতে আগে দেখা যাচ্ছে, এটা খুবই অ্যাডভেঞ্চার।
तुम अगर मनाओगे तो मान जाऊंगा, फिर तेरे बुलाने पे लौट आऊंगा। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ हटा लेना, साफ देखूंगा मैं तुमको वही, जो ना देखो तो बता देना। कभी मुझे देर जो हो जाए, वक्त को थोड़ा बचा लेना, फिर से मिलूंगा मैं तुमको वही, जो ना मिलो तो देना। कभी तुम्हें याद मेरी आए, इतनी सी बात समझ जाना, फिर से मिलूंगा मैं तुमको वही राह से मेरे गुजर जाना।
গাড়িগুলো যাচ্ছে দেখেছেন, সব ছোট ছোট পাখির মতন হয়ে গেছে দেখতে, কিন্তু আমাদেরকেও তো এখানেই যেতে হবে। আর আপনি যেদিকেই মোবাইল ঘোরান না কেন, আপনি শুধু পাহাড় আর পাহাড়, আর কিছুই দেখতে পাবেন না। তবে এখন সন্ধে হয়ে গেছে তো যেন অপূর্ব লাগছে। দেখুন দূরে যেন মনে হচ্ছে পাহাড়গুলো মেঘের মতন ভেসে আছে। তবে আর ভিডিও করতে পারবো না, একবারে গঙ্গোত্রীতে দেখা হবে। বাস থেকে নামতে আমাদের অনেক লেট হয়ে গেছে, এখন ঘড়িতে সাড়ে আটটা বাজে। সেই জন্য দাঁড়িয়ে দেরি না করে আমরা তাড়াতাড়ি লাগেজ রেখে দিয়ে আগে মন্দির দর্শন করতে চলে এলাম। দুই পাহাড়ের মধ্যিখানে গঙ্গোত্রী মাতার মন্দির, যা এতদিন আমরা ভিডিওতেই দেখেছি, আজকে আমরা লাইভ দেখছি। উত্তরাখণ্ড চার ধামের মধ্যে একটি ধাম। এই হলো সেই গঙ্গা, যা কুড়ি কিলোমিটার দূর গোমুখ থেকে নেমে আসছে গঙ্গার রূপে। এইখানে গঙ্গার জলের স্পিড কত দেখেছেন? আর আমরা কলকাতায় গঙ্গা দেখি সমতল। জলের শব্দ কত, এখানে কান পাতাই যাচ্ছে না জলের শব্দে। এপারে গঙ্গোত্রী ধাম, ওপারে সব এগুলো হোটেল। গঙ্গার ঘাটের পাশেই দেখলাম বেশ বড় সড়ো করে জায়গা করা আছে, যেমন বসে থাকার জন্যে, কাপড় জামা ছাড়ার জন্যে, গঙ্গার রূপ দেখার জন্যে। গঙ্গোত্রী ধামের পাশ থেকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নামলে গঙ্গা এবং ওপরে উঠলে এই যে গঙ্গোত্রী ধাম মন্দির। গঙ্গোত্রী ধামের পাশেই একটা দেখলাম ছোট্ট কেদারনাথ বাবার মন্দির। এখানে চার ধাম নেই, কেদারনাথ বাবার মন্দিরটা ঠিক দেখতেই পাবেন ছোট ছোট। মন্দির দর্শন করে এবার হোটেলের দিকে রওনা দিলাম। এরকম হোটেলের দুই ধারেই দোকান পাবেন এবং দুই ধারেই পুজোর সামগ্রীর জিনিস পেয়ে যাবেন আপনারা।
ঘড়িতে দশটা বাজে, সেই জন্য অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে, অনেক দোকানপাট বন্ধ করছে। কেন এদেরকে আবার ভোর চারটে থেকে দোকানপাট খুলে বসতে হবে? কেন মন্দিরে চারটে পাঁচটা থেকে লাইন লেগে যায়। এই রাস্তাটা হলো পাহাড়ের ঢাল মাথার দিকে আমাদের হোটেলটা, মন্দির হলো আমাদের পিছনে মানে ওপর দিকে। খাওয়া দাওয়া করে হোটেলে ফিরে এলাম। খাওয়ার ভিডিওটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না। এই হলো আমাদের হোটেলের রুম। ডবল বেডের রুম আমাদের ছশো টাকা নিয়েছিল পার নাইটে। তবে এখানে প্রচুর ঠান্ডা, আমাদের যখন রাত এগারোটা বাজে তখন মাইনাস এগারো বারো। তবে হোটেলে অনেক মোটা মোটা ব্ল্যাঙ্কেট প্রোভাইড করেছিল। হোটেলের পিছন থেকেই গঙ্গা বয়ে যাচ্ছে, তার আওয়াজ প্রচুর। তবে হ্যাঁ, প্রচুর ঠান্ডা। আমাদের হোটেলটা একদম রাস্তার ধারেই, সেই জন্য হোটেল থেকে ভিউটা দেখুন। গুড নাইট বন্ধুরা, চারটের সময় উঠতে হবে, পাঁচটার মধ্যে মন্দিরে লাইন দিতে হবে, নাহলে প্রচুর লাইন পড়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব।